ছোট্ট একটা গ্রামে থাকত রিয়াদ নামের এক ছেলে। তার বাবা সালামত ছিলেন সাধারণ একজন কৃষক। ভোর হলেই খালি পায়ে তিনি জমিতে কাজ করতে যেতেন। রোদে পুড়ে, ঘামে ভিজে, হাতের তালু শক্ত হয়ে গেলেও মুখে থাকত মিষ্টি হাসি। রিয়াদকে পড়াশোনা শিখিয়ে মানুষ করাই ছিল বাবার একমাত্র স্বপ্ন। অনেক সময় নিজের জন্য নতুন জামা কিনতেন না, কিন্তু ছেলের জন্য বই খাতা কিনতে কখনো কার্পণ্য করতেন না। একদিন স্কুলে হঠাৎ শিক্ষক ঘোষণা দিলেন, আগামী সপ্তাহে শিক্ষা সফর হবে, যার খরচ দিতে হবে। রিয়াদ মুখ নিচু করে বাড়ি ফিরল। বাবা এত কষ্টের মধ্যেও হয়তো টাকা জোগাড় করতে পারবেন না। কিন্তু রাতে যখন পড়ার টেবিলে বসেছিল, বাবা এসে হাতে কয়েকটা নোট ধরিয়ে দিলেন। বললেন, “বাবা, বন্ধুদের সঙ্গে ঘুরে আসো। আমার সুখ তো তোমার হাসিতেই।” রিয়াদ চোখ ভিজে বাবাকে জড়িয়ে ধরল। তখনই বুঝল, বাবা হয়তো নিজের ক্ষুধা ভুলে থাকতে পারেন, কিন্তু সন্তানের খুশি ভুলে থাকতে পারেন না। বাবার ভালোবাসা নিঃশব্দ, ত্যাগের মধ্যে লুকানো, কিন্তু সেটাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।